আজকে কার কলমের খোঁচায় আজকে অসামঞ্জস্যপূর্ণ শুল্ক হার বৃদ্ধি করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে প্রায় 60,000 কোটি টাকার এই কসমেটিক্সের বাজার। একটা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তের লোকেরা সহজে একটা ক্রিম ব্যবহার করে, একটা ফেস ওয়াশ ব্যবহার করে। অত্যন্ত আশ্চর্যজনক হলো, যেখানে আমাদের এই সরকার চেষ্টা করছে যে কিভাবে বিদেশি ঋণ দেওয়া যায়, কিভাবে আমদানি কমানো যায়, কিভাবে বৈধ পথে অবৈধ যে অর্থ পাচার সেটা রোধ করা যায়। দুঃখজনক হলেও সত্য, প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে গত 2রা জুন যে জাতীয় বাজেট দেওয়া হয়েছে, সেই বাজেটে বৈধভাবে আমাদের বিদেশি যে মুদ্রা সেটা পাচারের সুযোগ করে দেওয়া হয়েছে। আমরা এটা প্রত্যাহারের আবেদন জানাই প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মহিবুল্লাহ। জনাব মহিবুল্লাহ ভাই, আপনাকে আমাদের দাবির সপক্ষে বক্তব্য তুলে ধরার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জনাব মহিবুল্লাহ। আমি এই পর্যায়ে আমাদের দাবির সপক্ষে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ কসমেটিক্স এন্ড টয়লেট্রিজ ইম্পোর্টার অ্যাসোসিয়েশনের সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সাইদ হোসেন। জনাব সাইদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh cosmetics and toiletries importer association কর্তৃক আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি জনাব জহিরুদ্দিন ভূঁইয়া ভাই এবং উপস্থিত আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমাদের ব্যবসায়ী সমাজের অনেক গুরুত্বপূর্ণ আমদানিকারক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, ব্যবসায়ী হয়ে রাস্তায় আসার কথা না, যেহেতু আমাদের উপর একটা খড়গ নেমে এসেছে সেই জন্য আমরা এখানে এসেছি। এই প্রতিবাদ সভার পূর্বে আমরা আমাদের উপর যে ইনজাস্টিস হয়েছে তার জন্য কিন্তু আমরা এনবিআর এর চেয়ারম্যান, এনবিআর এর মেম্বার সাহেব এবং ট্যারিফ কমিশনের চেয়ারম্যান সাহেবের কাছে প্রতিবাদ লিপি দিয়েছি এবং সশরীরে তাদের সাথে সাক্ষাৎ করেছি। সাক্ষাৎ করার পরও তারা আমাদের কথা শুনেছে, কিন্তু কার্যকর ক্ষেত্রে কোনো কার্যকরী ভূমিকা নেয়নি। বাধ্য হয়ে আমরা আজকে এই আপনাদের সম্মুখে প্রতিবাদ সভায় নেমেছি, যাতে করে আপনাদের মাধ্যমে আমরা এই প্রতিবাদ যে আমাদের আছে সেটা যেন সরকারের উচ্চ পর্যায়ে আমরা এটা পৌঁছাতে পারি। আমি শুধু একটা কথা বলবো, আজকে কসমেটিক যে আছে সেটা যে উচ্চবিত্তের পণ্য সেটা নয়, আমাদের স্কুল কলেজগামী ছাত্র ছাত্রী ভাইরা এবং গার্মেন্টসের যে সমস্ত কর্মী আছে এবং অফিস আদালতে যে সমস্ত আমার মা বোনেরা কর্মরত আছেন তাদের অন্তত নিত্য প্রয়োজনীয় ব্যবহারের একটা পণ্য হচ্ছে লিপস্টিক এবং পাউডার, ফেস ওয়াশ। এই সমস্ত পণ্যগুলোর যেভাবে ডিউটি বাড়িয়েছে এটা চিন্তাই করা যায় না। কোনো পণ্যের যদি দাম বাড়ায় তাহলে সেটা 5 থেকে 10% পর্যন্ত হতে পারে, সেটা আমাদের জন্য অ্যাফোর্ডেবল এবং আমাদের ভোক্তা সাধারণের জন্য অ্যাফোর্ডেবল হতে পারে। কিন্তু আপনারা আমাদের প্লে কার্ডগুলো দেখছেন, আমাদের কোনো কোনো পণ্যের উপর 150%, 100 থেকে 150% ডিউটি বাড়ানো হয়েছে। একটা পণ্য যদি আমরা 100 টাকা কিনি কোথাও থেকে, তার উপর 160 টাকা আমাদের ডিউটি দিতে হবে। তার মানে 260 টাকা প্রথম কস্ট হয়ে গেল। এরপর আমাদের যে খরচ আছে, এই খরচগুলো নিয়ে আমাদের লভ্যাংশ নিয়ে সেটা কিন্তু 300 টাকার উপরে চলে আসবে। তারপর রিটেল মার্কআপ আছে, তাহলে এটা যা পড়বে 350 থেকে 400 টাকায়। এখন 100 টাকায় যে পণ্যটা পাওয়া যেত সেটা কিন্তু 450 টাকা হবে। বলবেন যে ব্যবসায়ী ভাইয়েরা যারা আছে এরা সহ্য।